আমাদের পরবর্তী অঙ্ক সমাধান করো। X cube minus seven x square plus eight x plus ten সমান জিরো। যদি একটা মূল ওয়ান প্লাস রুট থ্রি হয়, আমাদের যে এই সমীকরণের বাকি দুইটা মূল আছে সেই মূল দুটো নির্ণয় করতে হবে। তো এটাই আমাদের সমাধান। তো আমরা শুরু করি। প্রদত্ত সমীকরণটি x cube minus seven x square plus eight x plus ten সমান জিরো। দেওয়া আছে একটি মূল ওয়ান প্লাস রুট থ্রি, যেটা একটা অমূলদ সংখ্যা, আর আমরা জানি যে অমূলদ আর জটিল মূলগুলো জোড়া জোড়া থাকে। তাহলে অপর মূলটা কি হবে? অতএব অপরটি অপর মূলটি এটা জোড়া জোড়ায় থাকবে, একটা হবে ওয়ান মাইনাস রুট থ্রি। তাহলে এই যে সমীকরণের দুটা মূল আমরা পেয়ে গেছি, আর বাকি যে মূলটা আমরা জানি না ওটা বের করতে হবে। ধরি তৃতীয় মূলটি এ, ধরি তৃতীয় মূলটি সমান এ, এই এর মানটা বের করব। অতএব মূল ও সহগের সম্পর্ক হতে, মূল ও সহগের সম্পর্ক হতে পাই। তাহলে এই যে তিনটা মূল আছে আমাদের যোগ করে দেব। তাহলে প্রথম মূল one plus root three plus one minus root three plus a. আমরা জানি মূলের মূল তিনটার যোগফল কি মাইনাস এক্স স্কোয়ার সহগ বাই এক্স কিউবের সহগ। এখানে এক্স স্কোয়ার সহগ মাইনাস সেভেন আর সূত্রে মাইনাস হবে প্লাস প্লাস সেভেন। আচ্ছা, তাহলে বা এখানে রুট থ্রি রুট থ্রি কাটা, এক আর একে দুই, তাহলে বা এ সমান ওই দুইটাকে পার করে দেয় সাত মাইনাস দুই, অতএব এ সমান কত? পাঁচ। তাহলে সুতরাং অতএব আমি বলতে পারি যে নির্ণয় মূল তিনটি, নির্ণয় মূল তিনটি একটা হচ্ছে one plus root three comma one minus root three, আর একটা কত? ফাইভ। এটাই আমাদের প্রদত্ত সমীকরণের সমাধান। ধন্যবাদ সবাইকে।